গর্ত, কাদা আর জমে থাকা পানির এই দৃশ্য সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার দিঘলি খোজারপাড়া থেকে মাধবপুরের। বর্ষা এলেই রাস্তাটি পরিণত হয় এক দুর্ভোগে। কাদা, পানি আর খানাখন্দে ভরা রাস্তাটি একেবারেই চলাচলের অনুপযোগী। প্রায় ৩০০ ফুট রাস্তা এর আগে ইট সলিং করা হলেও বাকি অংশের কাজ থেমে আছে অনেক দিন ধরে। একটু বৃষ্টি হলেই পুরো রাস্তার বিভিন্ন স্থানে পানি জমে সৃষ্টি হয় কাদা। স্থানীয়রা জানান, প্রায় ১৭৫০ বছর ধরে লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। রাস্তার অবস্থা শোচনীয় হওয়ায় চলতে ফিরতেই ভোগান্তি লেগেই থাকে। এই রাস্তাটি দ্রুত পাকাকরণের ব্যবস্থা নেওয়ার দাবি জানালেন তারা।
সেকাল থেকে আমাদের ময় মুরব্বী সহ আজ অবধি আমরা এই ডিজিটাল যুগেও অনেক কষ্ট পোহাইতেছি। আমাদের এই এলাকায় অনেক ছেলেমেয়ে আছে, স্কুল কলেজ মাদ্রাসায় আসা যাওয়া করে। এই রাস্তাটার দুর্ভোগের জন্য আমরা চলাচল করতে পারি না।
উপজেলা প্রশাসনের ইউএনও এবং প্রকৌশলের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনাদের কাছে আমাদের যে আবেদনটা আছে এবং জেলা প্রশাসক মহোদয়ের সাথেও আমরা ইতিমধ্যে আলোচনার জন্য একটা আবেদনও রেডি করেছি। যদি আপনারা আমাদেরকে সহায়তার জন্য কোনো সহযোগিতার হাত না বাড়ান, আমরা অন্যথা জেলা প্রশাসন সহযোগিতা নিতে বাধ্য হব। আর আমরা জানি আপনারা আমাদেরকে সহযোগিতা করতে বদ্ধপরিকর, তার ধারাবাহিকতায় আমরা আপনাদের কাছে আশা এবং প্রত্যাশা রাখছি।
স্থানীয়দের অনেকে জানান, ছোটবেলা থেকেই এই রাস্তাটি এভাবে দেখছেন তারা। স্কুল, কলেজ, মাদ্রাসায় যাতায়াতকারী শিক্ষার্থীদের, বিশেষ করে নারী ও শিশুদের যাতায়াতের জন্য সড়কটি বেশি ঝুঁকিপূর্ণ।
আমরা প্রবাস থাকি দেশের বিভিন্ন উন্নয়ন দেখতাম পাই, কিন্তু আমি ছোটোবেলা থাকি এই এলাকাত বড় হয়েছি। আমরা ও এলাকার যারা যারা আছি, ছোটো বড় মুরব্বিয়ান যারা আছেন, বিভিন্ন সময় যাতায়াতের লাগে ওই একটাও রাস্তা। স্কুলের বাচ্চারা যাইতো ও রাস্তা, মুরব্বী যাইতো ও রাস্তা মুখে। আবার মহিলা যারা আছেন, অনেক মহিলা নানান অসুবিধা ফিল করেন। ও অসুবিধা ফিল করার সময় দেখা যায় কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এই রাস্তা মুখে যাইতে হয়, কিন্তু বিভিন্ন সরকার বিভিন্ন সময় এই রাস্তাটা তার দেওয়া হয় না।
ব্রিটিশ আমলের রাস্তা এটা এখনও কোনো মেরামত হয় নাই। যে আমরা সামনে প্রাইমারি স্কুল আছে দিঘলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশেষ করে ছাত্রছাত্রী যাতায়াতের লাগি অনেক প্রবলেম এবং গ্রামের মুরব্বী আসেন, মহিলা পুরুষ, তারা মসজিদে যাওয়া যাতায়াত অনেক সমস্যা।
আমরা এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে আমরা ইউএনও মহোদয়ের কাছে আবেদন করার প্রেক্ষিতে উনি আমাদেরকে 300 ফুট আমাদেরকে ইটসলিং রাস্তা করে দিয়েছিলেন। এরপর থেকে এখনো পর্যন্ত এই রাস্তা প্রায় আপনার 1 কিলোমিটার লম্বা এই রাস্তাটি। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করে থাকে। তারপরে এই রাস্তা দিয়ে আপনাদের কোনো প্রসূতি রোগীর যেতে হয়, খুব কষ্টসাধ্য করে যেতে হয়। তারপরে আপনাদের এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল কলেজ হাজার হাজার বাচ্চা যায়, তারপরে ওই রাস্তার কোনো উন্নতি হচ্ছে না।
এ বিষয়ে বক্তব্য নিতে বিশ্বনাথ উপজেলা প্রকৌশলী আবু সাঈদের মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি তাকে। দ্রুত সড়কটি সংস্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। সেজন্য বিশ্বনাথের ইউএনও ও প্রকৌশলীর জরুরি হস্তক্ষেপ প্রত্যাশা করছেন তারা।